তোরা আমি একটা গান আমি লিখেছি, আমি তো শোনাই। পাট নিড়ানোর সময় হঠাৎ করে যে ঝামেলাটা পাইতেছে, ওই সময় আমি একটা গান লিখে ফেলেছি। পাট চিনিস তো? কুষ্টা কুষ্টা।
হ্যাঁ, ওই যে সোনালি আস যারে কয়।
কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি এসে পাট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি এসে পাট। ওরে পাট নিড়ানোর টাকা দিয়ে, পাট নিড়ানোর টাকা দিয়ে বিকেল বেলায় করব হাট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি এসে পাট।
পাট খাই
কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি এসে পাট।
পাট
বউ বলেছে সকাল করে বাড়ি ফিরতি হবে, কি যেন এক জরুরি কথা আমার সাথে কবে। বউ বলেছে সকাল করে বাড়ি ফিরতি হবে, কি যেন এক জরুরি কথা আমার সাথে কবে। ওরে যদ্দূর জানিয়ে এসে জামাই, যদ্দূর জানিয়ে এসে জামাই, দিতি হবে প্যান্ট শার্ট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট।
পাট
কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি এসে পাট।
আহ
মেয়ে বিয়ে দিয়ে আমি বড় জ্বালায় আসি, মেয়ে জামাই যেমন তেমন ঝামেলা তোগের চাষি। মেয়ে বিয়ে দিয়ে আমি বড় জ্বালায় আসি, মেয়ে জামাই যেমন তেমন ঝামেলা তোগের চাষি। বলে এ দিলে না ও দিলে না, এ দিলে না ও দিলে না, দুবাই এইবার পালঙ্গ খাট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট।
এ পাট
কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট।
তা খাইলাম নেড়েতি আইসে পাট
আর কটা দিন বাঁচবো বাপু ধৈর্য ধরে থাকি, বিপদ বালা মুসিবতে উপরওয়ালার ডাকি। আর কটা দিন বাঁচবো বাপু ধৈর্য ধরে থাকি, বিপদ বালা মুসিবতে আল্লাহ তালার ডাকি। ওরে সে ছাড়া আর কে আছে রে, সে ছাড়া আর কে আছে রে, পার করবে আমাগের ঘাট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট।
এ পাট
কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট।
তা খাইলাম এ পাট।
ওরে পাট নিড়নোর টাকা দিয়ে, পাট নিড়নোর টাকা দিয়ে বিকেল বেলায় করব হাট। কাঁচা ঝাল দিয়ে পান্তা খাইলাম নিরতি আইসে পাট। কিরাম লিখেছি কয়া?
কিরা লিখেছ তাই কো।
আরে আমি
খিডা লিখে সত্যি কথা কও।
তোর কবি রবীন্দ্রনাথ ঠাকুর দত্ত নজরুল ইসলাম ফেল আমার কাছে। তুই কি বল,
আমি বিশ্বাস করলাম না চাচা।
তোর বিশ্বাস করার দরকার নেই। গানটা গাইছি, এই গানটা গাওয়ার পরে তোর চাচি বেহুশ হয়ে গেছে।